বলিউডের জনপ্রিয় অভিনেত্রী priyanka chopra একসময় বলিউডে চুটিয়ে কাজ করে দর্শকদের উপহার দিয়েছেন বহু জনপ্রিয় সিনেমা। এরপর তিনি পা রাখেন হলিউড ইন্ডাস্ট্রিতে। দীর্ঘ ৬ বছর পর আবারও বলিউডের একটি সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন priyanka। জানা গেছে, এস.এস. রাজামৌলির একটি অ্যাডভেঞ্চার সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন এই অভিনেত্রী। তার বিপরীতে থাকবেন mahesh babu। এখনও সিনেমার নাম নির্ধারণ হয়নি। সিনেমার গল্প লেখার কাজ প্রায় শেষ পর্যায়ে। ২০২৫ সালের এপ্রিলে শুটিং শুরু করার আশা ব্যক্ত করেন ছবিটির নির্মাতা এস.এস. রাজামৌলি। ভারতীয় গণমাধ্যম পিঙ্কভিলা সূত্রে জানা যায়, অনেকদিন ধরে সিনেমাটির পরিচালক গ্লোবাল পরিচিতি সম্পন্ন একজন নারী চরিত্র খুঁজছিলেন এবং সেখানে priyanka র মতো আর কাউকে তুলনা করা যায় না। এরপর নির্মাতা গত ৬ মাস ধরে priyanka র সঙ্গে একাধিক মিটিং করেছেন। এখন তারা একে অন্যের সঙ্গে কাজ করার জন্য রাজি হয়েছেন। শেষ পর্যন্ত শুটিং হবে এবং ২০২৭ সালে একটি বড় থিয়েট্রিক্যাল রিলিজ হিসেবে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। চলচ্চিত্রটি ভারত এবং যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টুডিওগুলো সহ আফ্রিকার বনাঞ্চলে শুট করা হবে। সবশেষ priyanka কে বলিউডে দেখা যায় ২০১৯ সালের সোনালী বোস নির্মিত the sky is pink সিনেমায়। ছবিতে তার পাশাপাশি অভিনয় করেন ফারহান আক্তার, জায়রা ওয়াসিম, রোহিত সারাফ সহ আরও অনেকে।